Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 3 তারিখে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। প্রশ্ন, সংগঠনের পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? সাইনবোর্ডের মাধ্যমে। কোনো সংস্থার পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? সাইনবোর্ডের মাধ্যমে। পণ্য সংক্রান্ত বিজ্ঞাপন কোথায় দেখা যায়? পত্রিকায়। স্ক্রল কোথায় দেখা যায়? টেলিভিশনে। অডিও ভিডিওর মাধ্যমে কি শোনা যায়? বিজ্ঞাপন। কখনো কখনো ব্যানার কি করে রাখা হয়? টাঙিয়ে রাখা হয়। দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো, এটি কি ধরনের বাক্য? দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো, এটি আবেগবাচক বাক্য। কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাটের পরিচয় তুলে ধরা হয় যেখানে, সেটাকে কি বলে? কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাটের পরিচয় তুলে ধরা হয় যেখানে, সেটাকে সাইনবোর্ড বলে। বড় আকারের কাগজে কোনো কথা বা ছবি লেখা হলে বা ছাপানো হলে সেটাকে কি বলে? বড় আকারের কাগজে কোনো কথা বা ছবি লেখা হলে বা ছাপানো হলে সেটাকে পোস্টার বলে। সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ে লেখা কোনো বক্তব্য বা তথ্যকে কি বলে? সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ে লেখা কোনো বক্তব্য বা তথ্যকে ব্যানার বলে। কোনো অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানিয়ে লেখা চিঠিকে কি বলে? কোনো অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানিয়ে লেখা চিঠিকে আমন্ত্রণ পত্র বলে। পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে পত্রিকায় বা অন্য কোনো মাধ্যমে প্রচার চালানোকে কি বলে? বিজ্ঞাপন বলে। সাধারণত টেলিভিশনে অনুষ্ঠান বা সংবাদপত্রের প্রচারের সময় স্ক্রিনের নিচের দিকে সরু লাইনে কিছু কথা ডান থেকে বাম দিকে সরতে থাকাকে কি বলে? টেলিভিশন চলাকালীন নিচের দিকে সরু লাইনে কিছু কথা ডান থেকে বাম দিকে সরতে থাকাকে স্ক্রল বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।